বিভ্রাট কাটিয়ে ওঠার চেষ্টা করছে ইন্ডিগো এবং ইন্ডিগো তরফ থেকে বলা হচ্ছে তাদের ক্ষেত্রে মানে 100% পরিষেবা তারা স্বাভাবিক করে দিচ্ছে। তবে Zee 24 ঘন্টার ক্যামেরায় কিন্তু যাত্রী হয়রানির ছবি সামনে এসছে। এদিকে গোটা বিষয় নিয়ে সরব হচ্ছে তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য বিরোধীরা, যার সংসদে জবাব দিয়েছেন রামমোহন নাইডু এবং একই সঙ্গে তিনি হুঁশিয়ারি দিয়েছেন পরবর্তী সময়ে এই ধরনের গাফিলতি সামনে আসলে চড়া কড়া ব্যবস্থা নেওয়া হবে, এমনই হুঁশিয়ারি তার।
অচল অবস্থা 7 দিনে পড়ল, এখনও যাত্রী হয়রানির ছবিটা পাল্টায়নি। দেশের একাধিক বিমানবন্দরে ইন্ডিগো নিয়ে অসন্তোষ সোমবারও যথেষ্ট। সোমেও ইন্ডিগোর যাত্রী হয়রানি। কলকাতা, মুম্বই, আহমেদাবাদ, ভাইজ্যাগ একাধিক বিমানবন্দর থেকে উড়ছে না ইন্ডিগোর বহু বিমান। সোমবারও বাতিল হলো ইন্ডিগোর অন্তত 350-রও বেশি উড়ান। ইন্ডিগো কর্তাদের দাবি 100% পরিষেবা স্বাভাবিক, কিন্তু বাস্তব ছবি একেবারে উল্টো।
सरकार ने आदेश कर दिया, DGCA ने निर्देश जारी कर दिया, लेकिन हालात अभी भी सामान्य नहीं हो पा रहे हैं। एक पैसेंजर है यहाँ पर, इनको अहमदाबाद जाना था और अचानक इनकी फ्लाइट कैंसिल कर दी गई और ये लगातार यहाँ काउंटर पे आप देख सकते हैं कि बहस कर रही हैं।
आप कुछ भी करिए, किसी से भी बात करिए, मेरा आज का फ्लाइट शेड्यूल करवा के दीजिए।
तो कल के लिए कोई ऑप्शन जैसे मैम आज एक्चुअली एक बंदा आया था सुबह, बट उनको पता नहीं कौन से फ्लाइट में डाला है, तो he boarded the flight at 5 o'clock in the morning and he reached.
अकोमोडेशन दे दीजिए। अभी बताइए आप, मैं खड़ी हूँ इधर।
আমরা আজকে টিকিট পাইনি তো বোমা গেল, এমার্জেন্সি ওকে যেতেই হবে, আমরাও যেতাম ওর সঙ্গে আর কি।
আচ্ছা, সেটা আপনারা যেতে পারলেন আপনাদের টিকিট কবে দিল?
না না না, আমাদের টিকিট এখন দেরি আছে, 15 তারিখের পর।
সোমবার সকালবেলায় ঘড়ির কাঁটায় এই মুহূর্তে বাজে হচ্ছে 10:30, কিন্তু এয়ারপোর্টের যে চিত্র দেখো একদম ধুধু ফাঁকা একদম এয়ারপোর্ট। কলকাতা এয়ারপোর্টের কিন্তু এই চিত্র এখানকার পরিস্থিতির সঙ্গে যারা ওয়াকিবহল, যারা প্রতিদিন এখানে বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত থাকেন, তারা বলছেন যে কখনো কলকাতা এয়ারপোর্টে কিন্তু এই চিত্র সোমবার অন্তত দেখা যায় না। সকাল 11টা পর্যন্ত প্রচুর ভিড় থাকে, প্রচুর রাশ থাকে, কিন্তু আজকে তুমি দেখতে পাচ্ছ কলকাতা এয়ারপোর্ট।
पूरा देश भर इंडिगो इशू चल रहा है, लेकिन हैदराबाद से भी अगर हम देखेंगे तो तकरीबन 400 फ्लाइट कैंसिल हो चुके हैं और passenger plan A, plan B, plan C ऐसे उनका प्लान बदल के जा रहे हैं।
अभी जो हमने लेके आया वही थोड़ा थोड़ा करके खा रहे, अभी क्या करें, अभी तो दूसरा कोई रास्ता नहीं है। तो अभी वो लोग तो बार बार मेरे को पेपर दे के जा रहा है कि आज ये लेके जाओ, फिर बोलता है ये कैंसिल हो गया, फिर दूसरा बार गया फिर बोलता है कैंसिल हो गया। अब ये 3 बार मेरे को पेपर दिया, अभी हम क्या करें, हम इधर ही बैठा है, इधर ही बैठे रहे, अभी कब देता है फिर देखते हैं।
DGCA প্রাথমিকভাবে মনে করছে কেন্দ্রের নতুন বিধি আগে থেকেই সংস্থাকে জানানো হয়েছিল, সেই মতো ব্যবস্থা নেওয়া উচিত ছিল ইন্ডিগোর, কিন্তু ইন্ডিগো সেটা করেনি। সে কারণেই এই অব্যবস্থায় মানুষের দুর্ভোগ। আর এই ইন্ডিগো বিপর্যয়ের আঁচ গিয়ে পড়েছে সংসদে। ইন্ডিগো নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও।
That Government of India should have planned something. Then they should have done all the instruction without making any plan. How do you disturb the people, harass the people like anything?
ইন্ডিগো যাত্রী হয়রানি নিয়ে সংসদের উচ্চকক্ষে জবাব দিলেন কেন্দ্রীয় অসামরিক বিমান পরিবহন মন্ত্রী Rammohan Naidu.
Any non-compliance or non-adherence for any single person, any entity or any.
বললেন, এটা সব বিমান সংস্থার জন্য একটা শিক্ষণীয় বিষয়।
Then you have seen how things have unfolded for those 2 days. Definitely there was a lot of difficulty that has been faced by the passengers. And as a closing statement also, let me tell you that we are not taking this situation easily. We are doing an inquiry and we will take very, very strict action, not only for this situation, but also as an example. We will set an example for all the airlines.
এদিকে ইন্ডিগোর উড়ান বিভ্রাট নিয়ে জরুরি ভিত্তিতে শতপ্রণোদিত হস্তক্ষেপের আর্জি গ্রহণ করতে অস্বীকার করল Supreme Court. Bureau report, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।